আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শুকনো নান রুটির রেসিপি। গ্যাসের ওভেন ছাড়া কাঠের উনুনে ফুলকো ফুলকো নান রুটির রেসিপি। রুটিটা বানানো যেমনই সহজ, দেখতে ততটাই সুন্দর আর জালিদারযুক্ত। চলুন তাহলে এই ফুলকো ফুলকো নান রুটিগুলো আমি কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখে আসা যাক।
mamani rannaghar is villag ফুডে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি নান রুটি বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। চলুন তাহলে প্রথমে রান্নাঘরে চলে যাবো আর নান রুটি কীভাবে বানাই পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি খুবই ভালো লাগবে। রান্নাঘরে চলে যাবো আর নান রুটি বানানো শুরু করব। আর সর্বপ্রথমে নিয়ে নিয়েছি একটা বাটি, নিয়ে নিয়েছি গামলি বাটি, এরকম একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আপনারা কাপ মেপেও নিতে পারেন। মেপেই আমি এক বাটি দিয়ে দেবো দুধ, এক বাটি নিয়ে নেবো দুধ। নিয়ে নিয়েছি ইস্ট, যে কোনো মুদিখানা দোকানেই পাওয়া যায় এই ইস্ট। এক চামচ দিয়ে দেবো, এক চামচ চিনি একটু মিষ্টির জন্য দিয়ে দেবো, লবণ স্বাদ মতো দিয়ে ভালো করে মিশিয়ে নেব একটু। দুধটা কিন্তু হাত উষ্ণ নিয়েছি, একটু উষ্ণ গরম দুধ নিতে হবে, এমন নিতে হবে যেন গরম থাকে, আবার বেশিও গরম না, হাত উষ্ণ মতো। এবার ভালো করে এইভাবে মিশিয়ে নেব, চিনি ভালো করে ফুলে যাবে এবং ইস্টটাও ভালো করে মিশে যাবে। দেবো ময়দা, প্রথমে হাফ বাটি দেব, দিয়ে দেবো দশ টাকা দামের গুঁড়ো দুধ। করে হাত দিয়ে ভালো করে মেখে নেব। সময় হাতে একটু জড়িয়ে যাবে, এইভাবে মাখিয়ে নিতে হবে। এই যে হাতে জড়িয়ে যাচ্ছে, ভয় পাওয়ার কিছু নেই, এটা ইস্টের কারণে হয়েছে। সাদা তেল হাতে নিয়ে নেব, হাতে একটু তেল নিয়ে আবারও ভালো করে মাখাবো, তাহলে যাবে না। এটাকে ভালো করে মাখাতে হবে ঠিক এইভাবে। এইভাবে প্রায় চার থেকে পাঁচ মিনিট ভালো করে মাখিয়ে নেব। করে মেখে নিয়েছি, এবার একটু গোল করে নেব, কিন্তু নরম আছে। এটাকে দিয়ে দেবো একটু সাদা তেল, এইভাবে দিয়ে রেখে দেব।
একটু তেল বুলিয়ে রেখে দিলে আর উপরটা ড্রাই হয়ে যাবে না। প্লাস্টিক নিয়ে নিয়েছি, এই প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে এইভাবে ভালো করে একটু সিল করে দেব, যাতে করে কোনো না হাওয়া বাতাস ঢুকে যায়। গার্ডার নিয়ে নিয়েছি, ভালোভাবে মেরে দেব। এই যে আর হাওয়া ঢুকে যাবে না এর মধ্যে। এইভাবে রেখে দেবো আমি এক থেকে দেড় ঘন্টা। কোন জায়গায় এইভাবে রেখে দিলে খুব ভালোভাবে একটা সেট হয়ে যাবে। ঘন্টা পর রেখে দিয়েছিলাম, এবার খুলে দেখে নেব কেমন হয়েছে। বোঝা যাচ্ছে যে অনেকটাই ফুলে গেছে, ওটা ফুলে ডবল হয়ে গেছে। এবারে হাওয়াটা বা বাতাসটা বের করে দেব। এই যে দারুণভাবে ফুলে গেছে এটা কিন্তু। এটাকে ভালোভাবে মধে নেবো আর একটু। এই যে আবারও ভালো করে একটু মেখে নেব। করে আমি ডো বের করে নেব। ঠিক এইভাবে সবগুলো কিন্তু সমানভাবে ভাগ করে নেব। ডোগুলো এইভাবে বানিয়ে নেব আর অন্য থালাতে রেখে দেব। আমি সবমোট আটটা এ বানিয়ে নিয়েছি ডো নিয়ে নিয়েছি। এদিকে গুঁড়ি ছড়িয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে বেলে নেব। রুটিগুলো আমি একদম মোটা করে বেলবো না, আবার অল্প পাতলা করেও বেলবো না, মিডিয়াম করে বেলে নেব, বড় করব না, ঠিক এইভাবে মোটা। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। নান রুটিটা আমি কিন্তু কড়ার মধ্যে উনুনেতে করব। নেব, ধরিয়ে নিয়েছি। কড়াটাকে একটু একটু গরম করে নেব। ভাবে গরম করে নেওয়ার পরে কিন্তু আঁচটা একদম উনুনে কমিয়ে দিতে হবে, যাতে করে না পুড়ে যায়, নাহলে পুড়ে যাওয়ার চান্স থাকবে। এবার এখান থেকে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দেবো। এভাবে বেলে নেব। এই রুটিগুলো কিন্তু খুব সহজেই বেলে নেওয়া যাবে। আগে এক পিঠ উল্টে দিয়েছিলাম, আবারও এক পিঠ উল্টে দেব। এইভাবে চেপে চেপে দেব চার ধারটা।
যখনই ফুলে উঠবে একটু সাইড থেকে এইভাবে চেপে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে রুটিটা ফুলে উঠেছে। এই যে একটা রুটি আমার রেডি হয়ে গেছে। আবারও একটা একইভাবে দিয়ে দেব, আবারও এক পিঠ উল্টে দেব, এক পিঠটা উল্টে দেব। একটু চার ধার দিয়ে এইভাবে শুধু চাপ দিতে হবে। একইভাবে আবারও একটা করে নিয়েছি। এটা হলেই আমার সব রুটি হয়ে যাবে। একইভাবে আমি সব রুটিগুলো বানিয়ে নিয়েছি। রুটিগুলো আমার সব রেডি হয়ে গেছে। রুটিগুলো শুধু দেখুন কত নরম, কত নরম আর কত পঞ্চে, একদম সফট রুটি। প্রত্যেকটা রুটি, প্রত্যেকটা রুটি কত নরম আর কত সুন্দরভাবে রেডি হয়েছে। আপনাদেরকে কেটে দেখিয়ে দেব। রুটিটা শুধু দেখুন, একদম পুরো দু খোল হয়ে গেছে। এত সুন্দরভাবে রেডি হয়েছে রুটিগুলো, এত সুন্দরভাবে রুটিটা রেডি হয়ে গেছে। এরকম আমার প্রত্যেকটা রুটি এরকম হয়েছে। দেখুন কত নরম আর সফট, একদম নরম তুলতুলে।
আমার এই নান রুটির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে লাইক করে শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।